আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের গাজীপুর কোনাবাড়ী আমবাগ, দেখেন কি একটা ভয়াবহ আগুন লেগেছে গোডাউনে। দেখেন নিম্নে 20টি গোডাউন হবে আর কি। দেখেন ভয়াবহ আগুন, দেখেন আগুন কিছুতেই নিয়ন্ত্রণে আসে নাই এখনো। ফায়ার সার্ভিস কাজ করতেছে এখনো। দেখেন 10টি ফায়ার সার্ভিসে কাজ করতেছে, এখনো আগুন নিয়ন্ত্রণে আসে নাই, এমনকি আনতে সক্ষম হবে কিনা তাও ঠিক নেই। দেখেন ভাই, ভিডিওটা সবার কাছে একটু শেয়ার করে দিবেন প্লিজ ভাই। দেখেন আপনারা একটু দেখতে থাকেন আমাদের ভিডিও দেখেন। মোবাইলে এমবি ছিল না বিধায় আমি লাইভটা মানে লাইভ করতে চাইছিলাম, লাইভ করা হয় নাই। সরাসরি দেখেন ভিডিও করার পরে আপলোড করছি ভাই ওয়াইফাই দিয়ে আর কি। আপনারা ভিডিওটা একটু ভালো করে দেখেন আর বেশি বেশি শেয়ার করে দেন ভাই। দেখেন কিভাবে ভয়াবহ আগুন, হায় হায়, আমার জীবনে এরকম ফার্স্ট আর কি আগুন সামনাসামনি আর কি দেখছি। পুরা 1 কিলোমিটার হবে না আর কি, অনেক বড় বড় গোডাউন, নিম্নে 20টা আর কি গোডাউন হবে, সব পড়ে শেষ একবারে। পাশে স্কুল আছে অনেক বড় সরকারি নজরদিঘি নাদের আলী উচ্চ বিদ্যালয়। স্কুলে আগুন আসে না, মানে লাগে নাই, স্কুলের মানে বাউন্ডারিতে আগুন লাগছে, মানে টিনের চালে খুবই এতে এলিং দিয়ে তো মোটা টিন, এই কারণে টিনে আগুন লাগে নাই স্কুলের। স্কুল আল্লাহর রহমতে স্কুলটা আর কি রক্ষা করছে। দেখেন আপনারা দেখতে থাকেন কি অবস্থা দেখেন, হায় হায় ভাই। ভিডিওটা সবার কাছে একটু শেয়ার করে দেন বেশি বেশি। দেখেন ভাই কি অবস্থায় কি আগুন ধরতেছে ভাই, দেখছেন? দেখেন কি অবস্থা, হায় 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 কি অবস্থা গো, আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের 10টি ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করতেছে, দেখেন 10টি ইউনিট কাজ করতেছে এখানে। আসলে আগুন লাগার অনেক পরে ফায়ার সার্ভিস আইছে, আর ফায়ার সার্ভিস আইসে তো প্রথমে একটা ইউনিট আইছে, আইসে তো কিছু করতে পারে নাই, একটু পানি, আর আশেপাশে অনেক দূরে পানি, অনেক দূরে থেকে পানি আনার সম্ভাবনা হচ্ছে না। তারপরেও অনেক চেষ্টা।